সিউড়িতে ফের আক্রান্ত কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার। সিউড়ি বাসস্ট্যান্ড চত্বরে কর্তব্যরত ট্রাফিকের সিভিক ভলেন্টিয়ারকে বেধড়ক মারধরের অভিযোগ এক স্কুল শিক্ষকের বিরুদ্ধে। অভিযোগ, গত দুদিন আগে হেলমেট না পরার কারণে ওই শিক্ষককে ফাইন করে ট্রাফিকে কর্তব্যরত এক সিভিক ভলেন্টিয়ার। আজ সিউড়ি বাসস্ট্যান্ড চত্বরে ওই সিভিক ভলেন্টিয়ারকে পেয়ে অশ্লীল ভাষায় গালাগালি করে পরবর্তী ক্ষেত্রে তাকে বেধড়ক মারধর করে। গলায় আঁচড়ানোর দাগও দেখা যায় সিভিক ভলেন্টিয়ারের। ইতিমধ্যেই সিউড়ি থানার পুলিশ আটক করেছে অভিযুক্ত শিক্ষক হেমন্ত মণ্ডলকে। পাশাপাশি মেডিকেল করানো হয়েছে সিভিক ভলেন্টিয়ারের।
জন এসে আমরা ডিউটি করেছিলাম রাস্তাতে, মাঝে দাঁড়িয়েছিলাম, এসে আমাদেরকে প্রথমে গালাগাল করছিল। কদিন আগে গাড়ি ফাইন হয়েছে, নিয়ে এসে বলছে আমার এখানে লোকাল বাড়ি, তোদেরকে মারবো। তারপরে যাচ্ছে তাই মা বোন তুলে গাল দিচ্ছিল। আমার ভদ্রভাবে কথা বলবো, ওই করতে করতে বুকে তিন চারবার ধাক্কা মারে, ধাক্কা মারতে মারতে হিট করতে লাগে। এবার আমার গলাতে ধরেছিল, ঘড়ি ছেড়ে দিয়েছে, তারপর রাস্তাতে পড়ে যায়, বুকে লেখে দিয়েছে, আমার এখানে লেখে দিয়েছে, মোবাইলটা কেড়ে নিয়েছিল। যাচ্ছে তাই গাল দিয়েছিল, মা বোন তুলে গাল দিয়েছিল যাচ্ছে তাই। আমার এখানটা লেগেছে, বুকে লেগেছে। হ্যাঁ, আমার এখানটা ছেড়ে দিয়েছে, বুকে ধাক্কা মেরেছে, আমাকে এখানে মেরেছে, এটা এখানটা আমার ছিঁড়ে গিয়েছে, ঘড়িটা ছিঁড়ে গিয়েছে। আমি মেডিকেল করিয়ে এলাম।
এখানেও গাড়িতে হাত দিচ্ছে, চিন্তা করো। হাত দিচ্ছে, বাজেটা চলে কি ধরনের লোক রে?